বাংলাদেশের কাছে টেস্ট হারের পর সমালোচনার ঝড় উঠছে পাকিস্তানে। দেশি সাবেক ক্রিকেটাররা ধুয়ে দিচ্ছেন শান মাসুদের দল এবং পাকিস্তান ক্রিকেট বোর্ড পিসিবিকে। জয়ের জন্য বাংলাদেশের প্রশংসা করলেও পাকিস্তানের হার তাদের কাছে একেবারেই অপ্রত্যাশিত। এর মধ্যে পাকিস্তানের সাবেক ক্রিকেটার Mohammad Hafiz PCB চেয়ারম্যান মহসিন নাকভিকে নিশানা বানিয়েছেন। হাফিজ প্রথমে জয়ের জন্য বাংলাদেশের প্রশংসা করে সামাজিক মাধ্যম এক্স এ একটি পোস্ট করেন। পোস্টে তিনি লিখেছেন, বাংলাদেশ দারুণ খেলেছে এবং ম্যাচ জুড়ে নিজেদের দাপট ধরে রেখেছে। পাকিস্তানের বিপক্ষে তাদের এই প্রথম টেস্ট জয় ঐতিহাসিক। বাংলাদেশকে আন্তরিক অভিনন্দন। পরে বাংলাদেশ দলের প্রশংসা করেন পিসিবি চেয়ারম্যান নাকভিকেও। এক্সে বাংলাদেশকে নিয়ে দেওয়া নাকভির পোস্টের পর পাল্টা পোস্ট করেন হাফিজ। 2024 টি-20 বিশ্বকাপে পাকিস্তানের ব্যর্থতার পর নাকভি বলেছেন, পাকিস্তান ক্রিকেটের সার্জারি দরকার। সেই বক্তব্যের সূত্র টেনে হাফিজ তার ফিরতি পোস্টে লিখেছেন, মৃত্যু পর্যন্ত চলবে এই সার্জারি। মূলত বিশ্বকাপে পাকিস্তানের হতশ্রী পারফরমেন্সের পর নাকভি বোর্ডে বেশ কিছু বড় পরিবর্তন করলেও আপাতদৃষ্টিতে সেসব কোনো কাজে আসেনি। বাংলাদেশের কাছে ঘরের মাঠে টেস্ট হেরে বসেছে দলটি। তাই নাকভির সেই সার্জারির মন্তব্য নিয়ে খোঁচা দিয়েছেন হাফিজ। দুই টেস্ট সিরিজের প্রথমটিতে পাকিস্তানকে 10 উইকেটে হারিয়েছে বাংলাদেশ। রাওয়ালপিন্ডিতেই দ্বিতীয় টেস্টে মুখোমুখি হবে বাংলাদেশ বনাম পাকিস্তান।